আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী। বহুদিন ধরে বিভিন্ন দলের সুশীল সমাজের রাজনীতি বিশ্লেষক, বিভিন্ন মহান ব্যক্তিত্বের টকশো শুনতে শুনতে আজকে আমি নিজেই টকশোতে অংশগ্রহণ করলাম। এতদিন ধরে আমি যা বুঝেছি, না মূর্খ সূর্খ মানুষ তো বুঝতে একটু সময় লাগে। চুয়ান্ন দীর্ঘদিনের বাস্তব অভিজ্ঞতা থেকে কথাগুলো বলছি। চুয়ান্ন বছর ধরে আমরা দেখেছি নির্বাচনের আগে যেমন হকাররা এমন চমক লাগানো বক্তব্য রাখে, উপস্থিত জনগণ অস্থির হয়ে তার কথাগুলো বিশ্বাস করে জিনিসগুলো নিয়ে যায়। অথচ আবেগ সৃষ্টি করা যায়, ধোকা দেওয়া যায়, তার বিশাল একটা বাহিনী তৈরি তারা করে। কোন এলাকার মানুষের কি চাহিদা সেগুলো তোমরা সংগ্রহ করো। আরে থাম, ইলেকশনের পরে এখানে এ হবে তা হবে, আমাদের ব্রিজ হবে, এই রাস্তা পাকা হয়ে যাবে, সব লিস্ট হয়ে গেছে। উঠতি বয়সের ছেলেরা এরা তো আবেগই বেশি হয়, এরা তখন আবেগে আপ্লুত হয়ে ওই নেতার কথা শুনে, ভাওতাবাজির কথা শুনে ঝাঁপিয়ে পড়ে। বিজয়ের পরে চুয়ান্ন সাল থেকে যা চুয়ান্ন বছর যা হচ্ছে তাই হয়। অতএব এইভাবে নির্বাচন হলে যে দলে এই ধরনের বাহিনী বেশি, যাদের টাকা বেশি, যারা নানান ধরনের মিথ্যা কথা বলতে পারবে, তাদের বিজয় একচিট হবে। হলে আবার তারা ফেসিবাদী হয়ে যাবে, স্বৈরাচার হয়ে যাবে, গোটা দেশ তাদের দখলে আসতে যাবে, হাট বাজার থানা কোর্ট কাছে সব তাদের দখলে চলে আসবে। অত ওই সব আমরা আর মানতে রাজি না। বিয়ের পর জাতীয় সরকার হতে হবে, তা গণভোটের মাধ্যমে, বিয়ের পদ্ধতির মাধ্যমে হতে হবে। এমপিদের কাজ তো এলাকার উন্নয়ন না, উন্নয়নের কাজ করবে, দেখাশোনা করবে স্থানীয় সরকার, তারা সংসদে আইন তৈরি করবে, আইন দ্বারা গোটা দেশ চলবে। এই দেশটা ঠিকমতো চলছে কিনা এগুলো দেখাশোনার দায়িত্ব স্থানীয় সরকারের। আমরা কি এমপি হলো আর না হলো সেটা আমার জানার দরকার নেই তো। আমরা উপজেলা চেয়ারম্যানের কাছে যাবো, এই সমস্যা, তিনি এমপির কাছে বলবেন আমাদের এই সমস্যা সেই সমস্যা, সংসদে বলুন আমাদের বিল পাশ করে দেন, দেবে, বরাদ্দ পাশ করে দেন, দেবে, সমস্যা নাই।
তো এখন পিয়ার পদ্ধতি হলে কোন মার্কা কত ভোট পাবে, আনুপাতিক হারে তাদেরকে আসন দেওয়া হবে, তাহলে দেশে ভারসাম্য রক্ষা হবে। এককভাবে যদি মিসেস কথা বলে একটা দল বিপুল ভোটে বিজয়ী হয়, তা রাম রাজত্ব কায়েম করবে। এ রাজ্যের মধ্যে আর কারো গানা বাজনা চলবে না। জনগণ আমাদের ভোট দিছে, অথচ ভোট দিছে হয়তো দেশে হয়তো ত্রিশ থেকে পঁয়ত্রিশ পার্সেন্ট মানুষ, আর বাকিগুলো মানুষ হতাশায় ভুগবে। ওসব আমরা শুনবো না। আমরা আম জনতা বুঝে ফেলেছি পিয়ার পদ্ধতি ছাড়া কোনো নির্বাচন নাই। হুম, গুন্ডা ফান্ডার সংখ্যা কিন্তু বেশি না, তারা সংগঠিত, সংঘবদ্ধ, সশস্ত্র, সেটা সাধারণ মানুষ তাদের ভয় করে। ওই গুন্ডা ফান্ডা আর দলীয় গুন্ডা ফান্ডা একই জিনিস, তাদের ভয়ে কেউ কথা বলতে পারে না, তারা যা ইচ্ছে তাই করে। এই সুযোগ আর আমরা জনগণ দিতে রাজি না। পিয়ের পদ্ধতি নির্বাচন হতে হবে এখন বুঝি না, পিয়ের আবার কি? এরাও বলে পিয়ের মানুষ বোঝে না, বুঝলে বুঝবে না কেন? আমরা তো বুঝে ফেলেছি। শুধু মার্কা থাকবে আর মার্কার প্রচার হবে, আমাদের মার্কার পক্ষে ভোট দাও, আমরা বিজয়ী হলে এ করবো তা করবো। হ্যাঁ, কে কোন এলাকার এমপি হবে সেটা দলের নীতি নির্ধারক নির্ধারণ করবে। আমাদের দলগুলোর মধ্যে আমরা পঞ্চাশটা আসন পেয়েছি, কোন কোন মানুষ ভালো তাদেরকে আমরা এমপি হিসেবে নিয়ে যাবো সংসদে, যাচাই বাছাই করে। অতএব এক চিঠে রামরাজ্য আর দেশে কায়েম হবে না। বহু জ্ঞানী গুণী আছে, তাদের দল ছোট, তারা কোনোদিন এমপি হতে পারবে না, কিন্তু কেয়ার পদ্ধতি হলে তারা দু চারটা আসন পাবে, তারা সুন্দর সুন্দর কথা বলবে, গঠনমূলক কথা বলবে, সংসদে আইন পাশে সহায়ক শক্তি হবে। অতএব পিয়ার পদ্ধতি ছাড়া নির্বাচন এদেশে হতে দেওয়া হবে না, হবে না, হবে না, হবে না, পরিষ্কার কথা। বুঝবে না কেন? ভাওতাবাজি কথা শুরু করেছ না? কোনো ভাওতাবাজি আমরা শুনতেও রাজি না, মানতেও রাজি না। আমাদের সমস্যা নিয়ে আমরা যাবো স্থানীয় সরকারের কাছে, এমপির কাছে যাবো কেন? এলাকায় কে এমপি হলো না হলো সেটা জানার দরকার নেই। স্থানীয় সরকার যিনি আমাদের দেখাশোনা করবেন, আমাদের এলাকার সবচেয়ে ভালো মানুষকে স্থানীয় সরকার আমরা বানাবো, তার কাছে আমাদের সমস্যা নিয়ে যাবো। তিনি আবার এমপির কাছে যাই বলবেন, এমপি সাহেব আমাদের ওকে ব্রিজের দরকার, আমাদের ব্রিজের বরাদ্দ এনে দেন। অতএব আমরা সাধারণ মানুষ যা বুঝেছি, এতদিন বুঝি নাই, ভাবছি যে ওনারাই বুঝি সব বোঝে, আমরা কিছু বুঝি না। ওনারা ভাত মাছ মাংস খায়, আমরাও খাই। ওনারা লেখাপড়া বেশি জানে, আমাকে লেখাপড়া কম। ওনারা তো ভালো ভালো জায়গায় থাকে, আমরা খারাপ জায়গায় থাকি। প্রাসাদে থাকি, আমরা মাটির ঘরে থাকি, এই পার্থক্য আমরা বুঝে ফেলেছি। পিয়ের পদ্ধতি ছাড়া কোনো নির্বাচন এদেশে হতে দেওয়া হবে না, পরিষ্কার কথা।
দেশে ভারসাম্য রক্ষা হবে, শক্তিশালী বিরোধী দল থাকবে, যাচ্ছে তাই দেশে হতে দেওয়া যাবে না। পক্ষে হয়তো বেশি আসন পেতে সরকার গ্রহণ করুক, দুঃখ নাই, কিন্তু তাদের বাহিনী দেশে রাম রাজ্য কায়েম করবে, চাঁদাবাজি করবে, মাস্তানি করবে, থানা দখল করবে, হাট বাজার দখল করবে, এটা পারবে না। সংসদে ঝড়ি হবে, তুফান সৃষ্টি করা হবে, মানুষ স্পিকার, এইসব হচ্ছে বন্ধ করুন, নাহলে আমরা গণ আন্দোলন যাবো কিন্তু এর বিরুদ্ধে। ভয় থাকবে, ভীতি থাকবে। অতএব প্রিয় দেশবাসী, সবাই ঐক্যবদ্ধ হন। সামনে বিশাল নির্বাচন আসতেছে পিয়ার পদ্ধতি, এই আন্দোলনে সবাই যোগদান করুন, এটা আপনাদের সবার সুবিধা হবে। আমাদের এমপির দরকার নাই, আমার এলাকায় কি এমপি হলো না হলো, কোথাকার মানুষ এসে এমপি হলো সেটা দল বুঝবে, কিন্তু আমাদের কাছের লোক হলো স্থানীয় সরকার, উপজেলা চেয়ারম্যান। সে চেয়ারম্যান আমরা ভালো মানুষ চাই, সমস্যা নেই তার কাছে যাব। তারা সংসদে আইন পাশ করবে, আইন অনুযায়ী উপজেলা চলছে কিনা তা দেখাশোনার দায়িত্ব হলো আমাদের স্থানীয় সরকারের। কোনো কর্মকর্তা কর্মচারী মেধার ভিত্তিতে তারা চাকরি পাচ্ছেন, তারা আল্লাহ ভীরু, ভালো মানুষ, সৎ লোক, দেশপ্রেমী নাও হতে পারে। তাদের দেখাশোনার দায়িত্ব হলো স্থানীয় সরকারের। তাদের বিরুদ্ধে কোনো অভিযোগ থাকলে আমরা স্থানীয় সরকারের কাছে যাব, তিনি সেই সমস্যার সমাধান করবেন। তিনি সেই কর্মকর্তা কর্মচারীকে ডাকবেন যে তোমার বিরুদ্ধে সব অভিযোগ, বাদীকে ডাকবে, ওখানে সমাধান হবে, এসব করলে তোমার চাকরি থাকবে না, তার হাতে বিশাল ক্ষমতা থাকবে। অতএব ওই ওসিক দেখে থরথর কাঁপবে, ইউএনওক দেখে থরথর কাঁপবে, ইসলাম দেখে অস্থির হবে, এসব চলবে না। সব ক্ষমতার অধিকারী হবে উপজেলা চেয়ারম্যান, স্থানীয় সরকার। অতএব আমরা পিয়ার পদ্ধতি নির্মাণ চাই। আম জনতা, স্থানীয় সরকার আমাদের এলাকার মানুষ হবেন, তাকে আমরা সবাই চিনি এবং জানি। যিনি আমাদের সবচেয়ে অতীত যার ভালো, বর্তমান যার ভালো, অতীত যার ভালো হবে, এ মানুষকে আমরা বিজয়ী করব। তিনি আমাদের আপন লোক, কিন্তু কাছের লোক, সমস্যার সমাধান কাছে তার কাছে যাব। কোনো অপরাধ প্রশান্ত আমরা জুলুম করে জুলুমের প্রতিবাদ গণমানুষ মিছিলের দরকার নাই, সেই নেতার কাছে যাব, নেতার সুষ্ঠু সমাধান দিয়ে দেবেন, জনগণ সুখে শান্তি থাকবে। আজকে এই পর্যন্ত থাক, দিনের পর দিন আমি কথা বলতে থাকবো। এতদিন অনেক বোকা ছিলাম, এখন বুদ্ধিমান হয়েছি, সব বুঝে ফেলেছি ওই টক শো শুনে শুনে। অতএব ভাই আসসালামু আলাইকুম। ধারাবাহিকভাবে প্রতিদিন আমরা কথা বলবো।